নমস্কার বন্ধুরা চলে আসলাম আবারও আরও একটি নতুন ভিডিওতে নিউজিল্যান্ড বনাম শ্রীলঙ্কা সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ তবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুয়ো দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব নিউজিল্যান্ড দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলিমেন্ট নম্বর ওয়ান টিম রবিনসন ওপেনার ব্যাটসম্যান नंबर टू रचिन रवींद्र ओपेनर बैट्समैन नंबर थ्री मार्क चैपमैन फर्स्ट डाउन बैट्समैन नंबर फोर ग्लेन फ्लिप्स मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव डेरी मिटसेल बैटिंग ऑलराउंडर नंबर सिक्स मिटसेल है विकेटकीपर बैट्समैन नंबर सेवेन मिटसेल ब्रेसवेल बैटिंग ऑलराउंडर नंबर एट मिटसेल शांतनर बैटिंग ऑलराउंडर कैप्टन নাম্বার 9 জ্যাকারি ফলস ব্যাটার নাম্বার টেন ম্যাট হেনরি বলার নাম্বার 11. জ্যাকব ডুফি বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেবো শ্রীলঙ্কা দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলেভেন নাম্বার 1 পাথুম নিশাঙ্কা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু কুশাল মেন্ডিস ওপেনার ব্যাটসম্যান নাম্বার 3 কুশাল পেরিরা ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর কামিন্ডো মেন্ডিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ চারিত আশালঙ্কা ক্যাপ্টেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স ভানুকা রাজাবাক্সা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ওয়ানিন্দো হাসারঙ্গা বেটিং অলরাউন্ডার নাম্বার এইট মহেশ সানা ফার্স্ট বোলার নাম্বার নাইন বিনোরা ফার্নান্দো ফার্স্ট বোলার নাম্বার টেন মাথিসা পাথিরানা বলার নাম্বার এলেভেন নোয়ান থুসারা বলার সর্বশেষে দেখে নেব ম্যাচের সময়সূচি নিউজিল্যান্ড বনাম শ্রীলঙ্কা সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ দুই জানুয়ারি সময় সকাল পাঁচটা পঁচল্লিশ মিনিটে ইন্ডিয়ান টাইম ভেনু সাকস্টন ওভাল নিউজিল্যান্ড